স্বাগতম আপনাদের ইন্দোনেশিয়ায়, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্রে। ইন্দোনেশিয়ার অজানা কিছু তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরব। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে যাই ফিরে যাই ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ার মাঝখানে অবস্থিত। দেশটিতে রয়েছে সতেরো হাজারেরও বেশি দ্বীপ। রাজধানী হল জাকার্তা, এক ব্যস্ততম শহর। সাতাশ কোটিরও বেশি মানুষের বসবাস এখানে, যা বিশ্বের চতুর্থ সর্বাধিক জনসংখ্যা। ইন্দোনেশিয়ার ইতিহাস মশলার সুবাসে ভরা। তিনশো পঞ্চাশ বছর ডাচ শাসনের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা লাভ করে। ধর্মের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ, তবে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ও রয়েছে এখানে। সাতশোটিরও বেশি ভাষা আর শতাধিক সংস্কৃতি মিশে গেছে একসাথে। প্রকৃতির সৌন্দর্যে ইন্দোনেশিয়া সত্যিই অনন্য। জাভার আগ্নেয়গিরি আর সবুজ পাহাড় মুগ্ধ করে সবাইকে। বর্নিওর অরণ্যে পাওয়া যায় দুর্লভ প্রাণী। কমোডো দ্বীপের ড্রাগন হল বিশ্ববিখ্যাত। রাজা আমপাটের প্রবাল দ্বীপ স্বর্গের মতো।
The dragons of Komodo Island are world famous.
Indonesia coffee আর মশলার জন্য বিখ্যাত। পাম অয়েল, কয়লা, গ্যাস অর্থনীতির মূল ভিত্তি। ট্যুরিজম ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় শক্তি।
Palm oil, coal, gas, the main pillars of the economy.
আধুনিক শহর আর প্রাচীন ঐতিহ্যের সুন্দর সমন্বয়। প্রকৃতি,
Indonesia. It is truly hard to forget once you go there.
Indonesia is the world's largest Muslim country, but also has Hindu, Buddhist, and Christian communities.
মানুষ আর সংস্কৃতি মিলেই তৈরি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া একবার গেলে ভোলা সত্যিই কঠিন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন। ইন্দোনেশিয়ার তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন।
Indonesia is the world's largest Muslim country, but also has Hindu, Buddhist, and Christian communities.
ইন্দোনেশিয়ার তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটি Subscribe করে রাখুন।